Hello friend, good afternoon. তো তোমরা তো জানোই বাড়িতে বিয়ে ছিল, তো এর জন্য অনেক ব্যস্ত ছিলাম। তো এমনভাবে কিছু বাজার করা হয়নি পুজোর, শুধু বাবুর জন্য করেছি। তো এই যে বাবুর জন্য শার্ট প্যান্ট করেছি, আর এই দেখো এই যে একটা বাবুর প্যান্ট, আর ওই যে একটা বাবুর প্যান্ট, আর এই যে দেখো এখানে শার্ট, এই যে একটা শার্ট আর ওই যে একটা শার্ট। এটা হলো শর্ট প্যান্ট আর এটা টি শার্ট। আর এই যে এটা হলো সোনামণির জন্য। তো তোমরা বলো কার ড্রেসটা বেশি সুন্দর হয়েছে, আমার বাবুর না সোনামণির? আমার তো বেশি এইটা পছন্দ হয়েছে।